দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
রাতের অন্ধকার এবং ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। খোয়া গেল 2 ভরি সোনার গয়না, এমনটাই দাবি বাড়ি মালিকের। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের ব্লক পাড়ায়। ওই এলাকার বাসিন্দা কৃষ্ণা ঘোষ শনিবার মেয়ের বাড়ি গিয়েছিলেন। মঙ্গলবার সকালে বাড়িতে ফিরে এসে দেখেন আলমারি ভাঙা, সমস্ত কিছু ঘরের লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। এমনকি আলমারির ভেতরে থাকা লকারটিও ভাঙা, তার ভেতরেই ছিল সোনার গয়না। এই ঘটনায় এলাকার নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠছে। এলাকাবাসীরা বলছেন যে এত জনবহুল এলাকায় কি করে ঘটে এরকম চুরির ঘটনা? দেখুন বিস্তারিত।
ওই গেটটা দিয়ে বেরিয়েছিলাম। হ্যাঁ,
কেটেছি, ওই যে, এটাকে কেটেছি।
এটাই কেটেছে। এখানে তালা পড়েছিল, আর দুটো তালা ছিল এখানে, এখানে দুটো তালা ছিল। এই তালাটাকে খুলেছে এটাকে, আর এইটাকে ভেঙেছে। এই তো এটা চাবি ভেঙে ঢুকেছে।
দেখো দিদি ভাই, এটা কেটেছে কেমন, রক্ত পুছেছে। এই যে।
অর্ধেকটা ছিঁড়ে নিয়েছে, এত বড় কাপড় ছিল, অর্ধেকটা ছিঁড়ে নিয়েছে, এই তাতে কাপড়টা জড়িয়েছে। আর এই যে রক্ত, এটা তালা ছিল, এটা তালা ছিল, এটা ভেঙেছে, এই যে এটা।
এই জানো নাকি? যে মুকুলের মা কিন্তু মনে হয় ওদের ওখানে চুরি হয়েছে মনে হয়, আমি ঠিক বলতে পারছি।
এই যে আবার এখানে আছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমরা শনিবার দিন সকালবেলায় আমরা চুঁচুড়া গেছিলাম আমার মেয়ের বাড়িতে। দিয়ে সকাল আমরা স্বামী স্ত্রী দুজনে রিটায়ার্ড টিচার, আমরা তো ওর গেছিলাম মেয়ের বাড়িতে। দিয়ে তারপরে চাবি এখানে তালা চাবি দিয়ে গেছি। আর এই মঙ্গলবার সকালবেলায় আমরা এই 9:30 না 9:45 ট্রেনটা ঢুকে দেখছি যে এখানে তালাটা ভাঙা আছে। দিয়ে আমার তো সঙ্গে সঙ্গে ভেতর থেকে আবার ওটা বন্ধ করা ছিল, ঢুকতে পারিনি। দিয়ে তারপরে আবার ওদের দিয়ে গ্যারেজ ঘরে দিয়ে আমরা ঢুকলাম। দিয়ে দেখছি এখানে সমস্ত এই যে চাপ,
হুম, দিয়ে দিয়ে
এটা তালাটা ভাঙা। তারপরে দেখছি আলমারি খোলা এবং সমস্ত আলমারির ভিতরে যত কিছু সব কাপড় চোপড় আছে সব ওলঢাল করেছে এবং ভিতরে যে একটা আলমারির ভিতরে যে একটা লকার আছে সেই লকারটা ভেঙেছে এবং মানে প্রচণ্ড শক্ত লকার দিয়ে সেটাকে ভেঙেছে এবং ভেঙে এবং তার মধ্যে আমার সোনার যে ইয়ে ছিল, একটা ইয়ের মধ্যে একটা কৌটোর মধ্যে ছিল।
হুম। কত কত ভরি সোনা আর কত টাকা গেছে মনে হচ্ছে?
সোনার চেন আর তিন জোড়া কানের।
কত টাকা, মানে কত ভরি গেছে মনে হচ্ছে?
সম্ভবত ওটা সব মিলিয়ে হবে 2 ভরি।
2 ভরি। আর কত টাকা?
টাকা না।
টাকা যায়নি?
না, টাকা না।
শুধু সোনাই নিয়ে গেছে?
সোনাটাই ছিল।
আর কিছু নিয়েছে নাকি?
না।
রক্ত লেগে আছে কোথাও?
রক্ত লেগে রয়েছে, কারণ ওরা ভাঙতে যে সেটা আমি ইমাজিন করলাম যে ওদেরই রক্ত। আর তাছাড়া আমার একটা ব্লাউজ পিস ঝুলছিল, সেটাকে ছিঁড়েছে এবং তাতেও রক্ত লেগে রয়েছে। হ্যাঁ, এবং ফোঁটা ফোঁটা যে আলমারির ভেতরে ফোঁটা রয়েছে, দেয়াল গড়িয়ে রয়েছে রক্ত। মানে ওদের ওটা ভাঙতে যে খুব শক্তপোক্ত আলমারি তো, ভাঙতে যে
বা এই বাড়িতে কেউ ছিলেন না, তাই তো?
বাড়িতে কেউ ছিল না। আমরা তালা চাবি দিয়ে বেরিয়েছিলাম 3 দিনের জন্য।
আপনারা কজন থাকেন?
আমরা দুজনে স্বামী স্ত্রী থাকি, আমরা স্বামী স্ত্রী থাকি। আর হ্যাঁ, অভিযোগ জানানো হয়েছে, পুলিশ এসেছিল।
অভিযোগ জানিয়েছেন থানায়?
হ্যাঁ, তাদেরকে বললাম যে দেখুন এগুলো উদ্ধার করে দিন।
আপনার নাম দিদি?
আমার নাম কৃষ্ণা ঘোষ, আমার স্বামীর নাম মঙ্গল প্রসাদ ঘোষ।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে ব্লকপাড়া আরামবাগ।
কত নম্বর ওয়ার্ড?
এটা 6 নম্বর ওয়ার্ড।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এখানে এসে মা বলেছে যে চুরি হয়ে গেছে।
দিয়ে?
দিয়ে চুরি হয়ে গেছে, কেউ তো ছিল না, মারা সব বাইরে গেছিলো। বাইরে থেকে এসে দেখছি সব আলমারি ভাঙা, কপাটে সব লক ইয়েগুলো সব ভাঙা। তাহলে এমনি করে চুরি হলে তাহলে আমাদের স্বাধীনতাটা বা আমরা ভয় যে কাটাবো সেইটা কোথা থেকে পাবো আমরা? সাহস করে যে একটা ঘরকে রেখে যাবো খুলে, সেরকম করে কি স্বাধীনতা পাবো আমরা?
চুরি কি বাড়ছে?
অবশ্যই চুরি বাড়ছে, মানে চুরি এতই বেড়ে গেছে, মানে কিছু বলার নেই আর।
আতঙ্ক রয়েছেন?
আতঙ্ক তো ভয়ই রয়েছে, রাস্তাঘাটে বেরোতে ভয় লাগছে, মানে দুটো সোনার কানের পরে যাবো সেটাও ভয়ের লাগছে, সোনার কানের পরে যেতে বাইরে।
দিদি, আপনার নাম?
আরতি ভট্টাচার্য।
আমি গুছালাম, আর শ্যামলী ছিল। দিয়ে এটা এখানে এগুলো সব ভেঙেছে,
আপনাকে বলতে হবে।
কোনগুলো কোনগুলো ভেঙেছে দিদি?
এই তো।
আর ভেতরে আলমারি?
আলমারি এটা ভেঙেছে, এই যে এটা। আর এই যে ব্লকটা ভেঙেছে, ব্লকটা ভেঙেছে। আর এই যে এইখানে ভিতরে এটাও ভেঙেছে, এই যে তলায় এর ভেতরে সোনার ইয়েগুলো ছিল।
ওখানেই ছিল?
হ্যাঁ, এর ভেতরে ছিল, এর ভেতরে ছিল, এখান থেকে নিয়েছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।